হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shanta vlogs. আর আজকে হচ্ছে আমি বানাবো একটা স্যান্ডউইচ, আর এটা হচ্ছে জাস্ট ফাইভ মিনিটসে বানানো যায় এমন একটা রেসিপি। সো তার জন্য হচ্ছে আমি এখানে ফার্স্টে একটা ডিম সিদ্ধ করে নিব। আর আজকে এই স্যান্ডউইচটা হচ্ছে বানানোর আগে আমার কোনো প্ল্যানই ছিল না, জাস্ট হঠাৎ করে আমার স্যান্ডউইচ খেতে খুব ইচ্ছা করছিল। সো that's why ভাবলাম যে একটু সিম্পলি জাস্ট একটা স্যান্ডউইচ মেক করা যেতে পারে। আমি হচ্ছে আজকে খুব সিম্পলি মেক করছি, সো that's why আমি এখানে কোনো চিকেন আর ডিম ইউজ করছি না। আর যে ডিমটা ইউজ করছি সেটা হচ্ছে আমি মেয়োনিজ তৈরির ক্ষেত্রে ব্যবহার করেছি। আর তারপর হচ্ছে এখানে আমি শসাগুলোকে ছিলে নিচ্ছিলাম, অ্যান্ড then হচ্ছে আমি এগুলোকে কেটে নিচ্ছিলাম গোল গোল করে, অ্যান্ড then হচ্ছে আমি এগুলোকে কুচি করে নিব। আর আজকে যেহেতু আমি খুব সিম্পলি মেক করছি, সো তার জন্য হচ্ছে মানে খুবই ইনস্ট্যান্ট বলা যায় আর কি, এত মানে টাইম ওয়েস্ট করতে হবে না, জাস্ট পাঁচ মিনিটে আপনারা এই রেসিপিটা রেডি করতে পারবেন। সো আমি হচ্ছে এখানে শসাগুলোকে কুচি করে নিচ্ছিলাম। আর এখন যেহেতু শীত পড়েছে, সো তার জন্য হচ্ছে আমার মনে হয় যে সন্ধ্যা হলেই আমাদের কিছু না কিছু খেতে ইচ্ছে করে, মানে কোনো কিছু খাওয়ার ক্রেভিং হয়। আর আমার এখন প্রচুর পরিমাণে ভাজা পোড়া খাওয়ার ক্রেভিং হচ্ছিলো, বাট ভাজা পোড়া যত পারেন ততটাই অ্যাভয়েড করবেন, কারণ এই ভাজা পোড়া যে আমাদের জন্য কত পরিমাণে ক্ষতি সেটা জাস্ট বলতে শেষ করা যাবে না। তার জন্য হচ্ছে আমি অলওয়েজ ভাজা পোড়াকে অ্যাভয়েড করার ট্রাই করি, বাট যেটা না খেলে নয়, মাঝে মধ্যে তো খা খেতেই হয় না, আমাদের যখন ক্রেভিং হয় তখন মাঝে মধ্যে খেতেই হয়। সো খুব কম সময় হচ্ছে আমি ভাজা পোড়াটা খাই, আর আমি অলওয়েজ ট্রাই করি একটু হেলদিভাবে বাসায় মেক করতে। সো তারপর হচ্ছে এখানে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে আমার সিদ্ধ করা ডিমটাকে নিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে লেবুর রস, চিনি, দেন হচ্ছে এক চিমটি পরিমাণে লবণ, অ্যান্ড তারপর হচ্ছে এখানে আমি অ্যাড করছিলাম দুধ। আপনারা চাইলে এখানে পাউডার মিল্ক অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে পাউডার মিল্কের সাথে একটু পানি অ্যাড করে নেবেন। আমি হচ্ছে এখানে লিকুইড মিল্ক অ্যাড করেছিলাম। অ্যান্ড তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছিলাম সয়াবিন তেল। এই সয়াবিন তেলটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিয়েছি, তার জন্য এটা অতটাও আনহেলদি না আর আনহাইজেনিকও না, যেহেতু বাসায় আমি করেছি। সো এই আর কি। তারপর হচ্ছে আমি শসাগুলোর সাথে খুব ভালো মতো ম্যায়োনিজটাকে মিশিয়ে নিয়েছি। আর এই ম্যায়োনিজটা কিন্তু অনেক মজা, আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না। আমার রিকোয়েস্ট, জাস্ট একবার হলেও বাসায় এইভাবে ম্যায়োনিজ ট্রাই করবেন, দেখবেন আপনারাও ফ্যান হয়ে যাবেন। আমি যে সময় থেকে বাসায় এইভাবে ম্যায়োনিজ মেক করা শিখেছি, I mean সিদ্ধ ডিম দিয়ে, তখন থেকে আমি আর বাজারে ম্যায়োনিজ খাই না, আমি এইভাবে ম্যায়োনিজটা বাসায় মেক করে থাকি। আর এটা আমার কাছে অনেক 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 ভালো লাগে। সো আমি হচ্ছে প্রায়ই আমি জাস্ট এই ম্যায়োনিজটা মেক করি। আমার কাছে এই ম্যায়োনিজটা জাস্ট শুধু শুধু খেতেও অনেক ভালো লাগে, বাট এরকম ধরনের স্যান্ডউইচ বা ফ্রেঞ্চ ফ্রাইস এই ভাজা পোড়ার সাথে অনেক জমে যায়। সো তারপর হচ্ছে এখানে আমি একটা hair pack আর হেয়ার রেমেডি বানাচ্ছিলাম। তার জন্য এখানে আমি পানির মধ্যে কালো জিরা অ্যান্ড মেথি দিয়ে ওগুলোকে সিদ্ধ করে দেন হচ্ছে আমি আমার চুলে ইউজ করবো। পানিটাকে ছেঁকে সো গাইস, আজকের মতো আমার ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করতে ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না অ্যান্ড শেয়ার করে দিবেন। সো গাইস, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।